আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব ধর্ম মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, ধর্ম মন্ত্রণালয়ে বেশ কিছু পদে জনবল নিয়োগ। প্রথম পদটি হলো উচ্চমান সহকারী, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং কম্পিউটারে 25 এবং 30 অক্ষর টাইপিং স্পিড থাকা লাগবে। 2 নম্বর পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং কম্পিউটারে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ টাইপিং স্পিড থাকা লাগবে। 3 নম্বর পদটি বার্তাবাহক, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, মোটর বাইক চালানোর দক্ষতা থাকতে হবে। আর 4 নম্বর পদটি অফিস সহায়ক, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা 8 পাস, মোটর বাইক চালানোর অভিজ্ঞতা থাকা লাগবে। 5 নম্বর পদটি পরিচ্ছন্নকর্মী একজন, শিক্ষাগত যোগ্যতা 8 পাস, সুইপার সম্প্রদায় সদস্য। তো যারা আগ্রহী প্রার্থী তারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ধর্ম মন্ত্রণালয়ে আবেদনটি সম্পূর্ণ করবেন, অথবা নিকটস্থ কম্পিউটার দোকানে গেলেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দেবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।